আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমরা যেখানটায় আছি এখন, আমরা চকবাজারের পাশে আছি। যাক, এটা মাজারটার কি মাজার না বলে? হ্যাঁ, দেখেন না, দেখেন না, অসুবিধা না, মাজারে শুভপুর এরিয়া তো শুভপুর পড়ছে না?
না
তো এখানে শুভপুরই যারা এরকম রাস্তার পাশে জায়গা চাচ্ছেন, একটা জায়গা আছে দোকান টোকান সহ। জায়গার পরিমাণ কতটুকু রাখুন ভাই? 3 ঘন্টা, 3 ঘন্টা দোকান, 3.5 তলা কমপ্লিট, দোকান টোকান সহ আছে, দোকান টোকান সহ আছে।
তিনতলা,
মোটামুটি গ্যাস আছে কটা ভাই? গ্যাস কটা আছে? কয়টা কয়টা ইউনিট কয়টা? তাইলে তিনটা গ্যাস আছে, গ্যাস তিনটা আছে, তিনটা গ্যাস আছে। তবে আন্তরিকভাবে দুঃখিত, আমি যেহেতু একটু এলোমেলো ভিডিও দেব, আর সঠিক জায়গাটা যেটা পরবর্তীতে যখন আসবেন বা কেউ ইন্টারেস্টেড হবেন তখনই আমরা দেখিয়ে দিব। তবে কিছু জায়গা এরকম আছে যেহেতু মালিকের নিষেধ থাকে, যার কারণে আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমরা ঠিক সঠিক জায়গাটা দিতে পারি না। তো আপনারা যখন ইন্টারেস্টেড হবেন তখনই ইনশাল্লাহ দেখিয়ে দিব। সামনে যে রাস্তা দেখেন, রাস্তা প্রশস্ত আছে, সুন্দর রাস্তা। এটা হলো আমাদের যে বিবির বাজার রোডটা, এবং পাথুরিয়াপাড়া যাচ্ছে এই রোড দিয়ে, পাথুরিয়াপাড়া যাওয়া যায়, বিবির বাজার যাওয়া যায়, বর্ডার যাওয়া যায় এই রাস্তাটা। আর এটা যেটা চকবাজার আসছে। তো এখানে যেহেতু এই আমি এখন এই তিন রাস্তার মোড়েই আছি, যেটা তেলেকোনা থেকে আসছে আর এটা চকবাজার থেকে আসছে, এই তিন রাস্তার মোড় আছে। তো এখানেই একটা বাড়ি আছে, আমার ভিডিওর মধ্যে আছে এটা, তখনই আপনাদেরকে সরাসরি বলে দিব। হ্যাঁ, এটা হলো গাউসিয়া মসজিদ, পাঁচতলা, বক্সিয়া, বক্সিয়া, হ্যাঁ, বক্সিয়া জামে মসজিদ।
বক্সিয়া জামে মসজিদ, তবে এটার আশেপাশেই আছে। আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমি সরাসরি স্পটটা বলতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত।
দরকার নার্সারি
6 শতকের মধ্যেই আছে। জায়গার দাম রাস্তার পাশে, অনেক রাস্তা যেহেতু এখানে 40 ফুট হবে না রাস্তাটা, 35-40 ফিট রাস্তা হবে।
মেইন রোড 40 ফুট
35-40 ফিট রাস্তার পাশের জায়গা মোটামুটি দাম হয়। আর যেহেতু আমরা এখন চকবাজারের পাশে আছি, চকবাজারের পাশের জায়গা আমাদের মেন শহর, পুরনো শহর,
মেইন শহর 10 টাকা গান্ধী বাজাইতে।
এগুলির জায়গা মূল্যবান হওয়াটাই উচিত, এটা ভালো করেই বোঝেন। তো আসলে আর যেহেতু এটার মধ্যে স্থাপনা আছে, রেডি বাড়ি আছে, দোকানপাট আছে, এটার দামটা স্বাভাবিক একটু বেশি হবে। জায়গা হলো 6 শতক। তো দর্শক, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আর এটা তো আমি বললামই, যখন আপনারা কেউ ইন্টারেস্টেড হবেন তখনই আমি বলবো যে সঠিক জায়গাটা কোনটা, আর আমরা আসলে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো আস্কিং প্রাইস, এর মধ্যে কথা বলার সুযোগ থাকবে। 3 কোটি 50 লক্ষ। মালিকের সাথে যখন বসবেন একটু বসে কমানো যাবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেখিয়ে দেব। আল্লাহ হাফেজ।